আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার বিখ্যাত একটি হাট, সেটি হচ্ছে করটিয়ার হাট। এই করটিয়ার হাটে ছাগল ও ভেড়ার হাটে আপনি যখন পশু ক্রয় করবেন তার এগেনস্টে আপনাকে হাসিল দিতে হবে। অর্থাৎ যারা ক্রেতা ক্রেতা সাধারণত সাধারণত যদি বাজার থেকে ভেড়া বা ছাগল ক্রয় করে তার উপরে হাসিল দিতে হয়। সরকারি নিয়ম হচ্ছে হাটে পাঁচ পার্সেন্ট হারে ক্রয়ের উপর হাসিল দিতে হয়, কিন্তু এই হাটের ইজারাদাররা মানে অনেকটাই সরকারি নিয়মকে উপেক্ষা করে তাদের মন মতো হাসিল আদায় করতেছে। অর্থাৎ পাঁচ পার্সেন্টের জায়গায় তারা পনেরো পার্সেন্ট হাসিল আদায় করে থাকে। অর্থাৎ যদি আপনি বিশ হাজার টাকায় ছাগল বা ভেড়া ক্রয় করে থাকেন, সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ পার্সেন্ট হারে এক হাজার টাকা হাসিল দেওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ওদের ইচ্ছা মতো তিন হাজার টাকা হাসিল দিতে হবে। সুতরাং করটিয়ার হাট থেকে ছাগল ভেড়া ক্রয়ের আগে অনেকটা ভেবেচিন্তে ক্রয় করিবেন। ধন্যবাদ সবাইকে।